হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বৈকালবেলায় আমি আমাদের বেড়ে এসেছি, বেড়ে সবজি বেড়ে। তো আমাদের এখানে অনেক রকমের সবজি আমার হাজব্যান্ড লাগিয়েছে, কারণ আমার হাজব্যান্ড, আমার বড়মশাই গাছ লাগাতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো অফিসে থাকে 10টা থেকে 5টা পর্যন্ত, তারপরে এসে আবার এখানে পরিশ্রম করে, জল দেবে, পরিষ্কার করবে জায়গাটা। ও খুব ভালোবাসে নিজের হাতে জিনিস তৈরি করতে, মানে সবজি মানে লাগাতে তুলতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো দেখো আমাদের সবজি বাড়ি কী কী আছে। দেখো উচ্ছে হয়েছে, আজকে অনেক কটা তুলে নিয়ে গেছে। তো এই যে দেখো গাছ হয়েছে, সবই উচ্ছে গাছ বেশি হয়েছে। আর একটা উচ্ছে ঝুলতে দেখেছো বন্ধুরা? তো দেখো এই যে এটা পুঁই গাছ, ওটা হচ্ছে আমাদের দোকান। তারপরে হচ্ছে কি কি বলবো, অনেক গাছ আছে, চলো দেখাই তোমাদের। এটা হচ্ছে কলমি শাক, এটা এখন টুংটুং করে পটল গাছ তৈরি হচ্ছে, কবে হবে জানি না। এই যে এগুলো হলো ভেন্ডি গাছ। এত রোদের তাতে বন্ধুরা বুঝতেই পারছো গাছের অবস্থাগুলো খারাপ মানুষের মতোই। এই যে এটা হচ্ছে সূর্যি কুমড়ো গাছ, সূর্যি কুমড়ো, ঠিক আছে। এটাও উচ্ছে গাছ। এই যে কুমড়ো, কালকে কুমড়ো ডগা রান্না হবে বন্ধুরা। এই যে দেখো, এই যে এটা বেগুন গাছ, এটা হলো উচ্ছে। তো দেখো এই যে একটা পাতিলেবু গাছ, ওই যে একটা পাতিলেবু গাছ দেখেছো? এই যে দেখো, এই যেটা আখ গাছ, এই যে আবার কুমড়ো গাছ হয়েছে। এই যেটা আমার কুল গাছ, আপেল কুল গাছ, হবে কিনা জানি না। এটা হচ্ছে বেগুন গাছ, ঠিক আছে। এই যে ফুল গাছও হয়েছে দুটো একটা। ওই সাইডটায় খুবই ঝোড় হয়ে গেছে তো। তো এই যে দেখো ভেন্ডি গাছে ভেন্ডি হয়, এই যে বেগুনও হয় দুটো একটা করে, যাই হোক। এই যে কুমড়ো জ্বালিয়ে এসছে বন্ধুরা, এই যে দেখো, এই যে জ্বালিয়ে এসছে, কদিন পরে তোলা হবে। তো যে দেখো অত পরিশ্রম করার কি দরকার আছে বলো তো বন্ধুরা।
নেশা নেশাই।
এই যে এগুলো সাদা শাক হয়েছে, কিছু কিছু মিস্টেকও হয়ে যাচ্ছে হয়তো বলতে গিয়ে। তো এটা হচ্ছে আর একজনদের, ঠিক আছে। ওই যে লাফা গাছ হয়েছে দেখো, লাফা ঝুলছে, ওটা আমাদের এবার আর লাগাইনি, অতটা ভালো লাগে না বলে। তা চলো বন্ধুরা, আমাদের ব্যাট তোমাদের সাথে দেখে দেখালাম কেমন আমাদের সবজি ক্ষেত বা কি বলবো, আমাদের এখানে গ্রামে ঘরে সবাই অনেকে ছোট জায়গা হলে ব্যাট বলে, ঠিক আছে। বাগান তো বড় জায়গা হয়। তো যাই হোক, তোমরা যে ভাষা বলো সেটা তোমরা বুঝে নেবে। আর সবজি ক্ষেত মানে কি, যেটা সবজি চাষ করে এবং বিক্রি করে, ঠিক আছে। এটা তো বিক্রির জন্য না, শুধুমাত্র শখের জন্য করা। তো ভিডিওটি তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।